ওকে, সবাইকে শুভেচ্ছা দিয়ে আজকে আমাদের ডিসকাশন শুরু করছি। আমাদের ডিসকাশনের বিষয়বস্তু হচ্ছে rooftop solar prospects and challenges. Bangladesh এ রুফটপ সোলারের সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো কি, এটা নিয়ে আমরা ডিসকাস করব। আমাদের এখানে যারা আছেন ওনারা সবাই মোটামুটি এই সেক্টরের সাথে অনেক জড়িত এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন। আমাদের দেশে রুফটপ ইটকল যখন আসলো, ইটকল এসে তখন একটা কম ইন্টারেস্টে এক ধরনের ইনসেন্টিভই বলা যায়, এবং এই এইটা যখন শুরু হয় সারা দেশে, যেটা হোম solar সিস্টেম যেটা বা এখন হলো বলা হয় Rooftop Solar সিস্টেম, এটা ব্যাপকভাবে ছড়ায় যায় সেই early two thousand one, two thousand three, four, five, এবং একটা পয়েন্টে তিপ্পান্ন লাখের মতো এই ধরনের সিস্টেম সারা দেশে লেগেছিল। সো পরবর্তীতে যেহেতু ইলেকট্রিসিটির অনেক এক্সপানশন হয়েছে, তারপরে কিন্তু আর গ্রামে গঞ্জে তখন এটার প্রয়োজনীয়তাটা ফুরিয়ে গেছে। প্লাস solar অবভিয়াসলি এক সময় solar panel অনেক কস্টলি ছিল, তখন পার ইউনিটের মূল্য এরকমও ক্যালকুলেট করেছে যে সত্তর টাকা, যেখানে হয়তো আমরা আমরা ঢাকায় শহরে হয়তো তিন টাকা সাড়ে তিন টাকা দিচ্ছি, সেই একই ইউনিট পাওয়ার খরচ হচ্ছে সত্তর টাকা। তো সেখান থেকে কিন্তু ওয়ার্ল্ড চেঞ্জ হয়ে গেছে। এখন solar পাওয়ার কিন্তু অনেক দেশে মানে দি চিপেস্ট, এবং some of the countries they generate a lot of solar power than conventional power, এবং whole world has changed about কিভাবে করে পাওয়ার জেনারেট করে বাসায় পৌঁছবে, ইন্ডাস্ট্রিতে পৌঁছবে। সবচেয়ে মজার কথা যে একটা country like Saudi Arab, Saudi Arab মানে এবং মিডল ইস্টার্ন দেশ যেগুলোতে তেলে ভাসছে, সেই সব দেশেও কিন্তু হিউজ solar পাওয়ারের এক্সপানশন হয়েছে। কিন্তু bangladesh এ যেমন যেই ধরনের ফসিল ফুয়েলের এক গভর্নমেন্ট একটা সাংঘাতিক, যখন টু থাউজেন্ড এইটে ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, তারপরে কিন্তু গভর্নমেন্ট একটা প্রচণ্ড একটা ড্রাইভ দেয়, because through throughout two thousand one two থেকে হিউজ পাওয়ার ক্রাইসিস ছিল, যে ডিমান্ড ছিল কিছুই মিট হচ্ছিল না, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল একটা সাংঘাতিক ডিমান্ড ছিল, এবং সেটাকে মিট করতে গভর্নমেন্ট খুব অ্যাগ্রেসিভভাবে অনেক পাওয়ার এই রোল আউট করে, এবং তখনও কিন্তু এই গ্রিন পাওয়ারের কিন্তু অনেক ভিশন ছিল গভর্নমেন্টের। কিন্তু গ্রিন পাওয়ারের যাই ভিশন থাকুক, মূল এমফিসিসটা গিয়ে কিন্তু বাল্ক যে পাওয়ার জেনারেশন সেখানে গিয়ে পড়ছে। গভর্নমেন্ট একটা পলিসি করেছিল যে সেই সময় টু থাউজেন্ড থার্টিন অর টুয়েলভে যে বাড়ি, নতুন বাড়ি ইলেকট্রিসিটি কানেক্ট, সবাই জানেন টেসলার নাম, তার যে solar panel, home solar panel দেখলেও মনে হবে বাসায় সাজায় রাখি, এত সুন্দর, আর্কিটেকচারালি বিউটিফুল। এবং পুরো পৃথিবীতে, শুধু আমেরিকা না, ইউরোপে তো সাংঘাতিকই পপুলার আপনার যে কোনো ধরনের green solution including solar. Chinese company এখন এখানে বিরাট স্ট্রাইড করেছে, চাইনিজ, অস্ট্রেলিয়ান একটা ব্র্যান্ড আছে চাইনিজ বিওয়াইডি, তাদের গাড়ি কিছুদিন আগে বাংলাদেশে, কিন্তু তারা ফ্যান্টাস্টিক সলিউশন করে। তো ওইখানে আমরা আছি কোথায়? আমাদের এখানে এখানে কি অবস্থা? আমাদের এখানে ইটকল একটা বিরাট রোল প্লে করে, আপনারা যেহেতু লো ইন্টারেস্টে তারা দেয় এবং তাদের মাধ্যমেই কিন্তু এখানে কিন্তু অনেক পঞ্চাশ চুয়ান্নটার মতো এজেন্সি ইনভলভ ছিল। ইটকল যখন করেছে, আপনারা অনেক ধরনের নাম একসময় শোনা যেত, গ্রামীণ শক্তি, রহিম আফরোজের বোধহয় ছিল, আমার এখন ঠিক মনে পড়ছে না, বাট একটা বিরাট একসময় এই দেড় ডিকেড আগেও প্রচুর কোম্পানি প্রচুর করেছে, এখনও বাংলাদেশে আছে। কিন্তু যেটা মনে হয় আমার যে যতই ইলেকট্রিসিটির ব্যবস্থা গভর্নমেন্ট করুক, যতই গ্রিড ইলেকট্রিসিটি করুক, এই demand for alternative renewable energy will continue to rise. একটা উদাহরণ হচ্ছে যে এই বছরের সামারে, এই যে এপ্রিল মাসে যেই হিট ওয়েভ ছিল, সেই সময় যখন আমরা, আমাদের সাংবাদিকরা যখন এসি মেকার্সদের সাথে